আমরা প্রায় সকলে জানি গত দুই দিন ধরে খাগড়াছড়ি জেলার বেশ কয়েকটি উপজেলায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ চলতেছে। এর আসল কারণ হলো আঠারোই সেপ্টেম্বর খাগড়াছড়ি সদরের আশেপাশের কোনো এক এলাকার মামুন নামের এক যুবককে মোটরসাইকেল চুরির মিথ্যা অভিযোগে পাহাড়ি চাকমা উপজাতির কিছু সন্ত্রাসীরা তাকে পিটিয়ে গুরুতর আহত করে। এমন অবস্থায় মামুন নামের সে ছেলেটিকে খাগড়াছড়ি সদর হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনার প্রতিবাদে খাগড়াছড়ি সদর উপজেলা থেকে শুরু করে বেশ কয়েকটি উপজেলার ছাত্র সংগঠন বিক্ষোভ মিছিল করে এবং বিক্ষোভ মিছিল চলাকালীন সময়ে পাহাড়ের কিছু সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর গুলি বর্ষণ করে। এরপর থেকে শুরু হয় দুই পক্ষের সংঘর্ষ। ভাই, আমরা বিরোধ চাই না, আমরা চাই শান্তি। দেখুন, এই সংঘর্ষে দুই পক্ষের মানুষই কিন্তু আহত হয়েছে। ভাই, দয়া করে এই সংঘর্ষ বন্ধ করুন। নিজেকে, নিজের পরিবারকে এবং নিজের জাতিকে নিরাপদ রাখতে এই সংঘর্ষ যত দ্রুত সম্ভব বন্ধ করুন। মুরব্বীদের একটা কথা প্রচলিত আছে, যত বেশি নড়বা তত বেশি মরবা। তাই আমরা বেশি না নড়ে দয়া করে একটু শান্তিতে থাকার চেষ্টা করি, একটু শান্তিতে থাকার চেষ্টা করি।